হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ব্লগটা হলো এটা আমার সেকেন্ড ব্লগ, যেটাতে গাজীপুর থেকে সিরাজগঞ্জ আমরা কিভাবে গেলাম এবং আমরা ওইখানে 2 দিন থাকছি, কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানানো। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবা। তো হঠাৎ করে প্ল্যান বড় ভাইয়াদের যে তোমাদের সিরাজগঞ্জে যেয়ে ঘুরে আসবো, কি কি দেখার ওইখানে কি কি আছে সবই দেখে আসবো। আর যেহেতু অনেক গরম শহরের ভিতরে, তো তারা একটু গ্রামের বাতাস আবহাওয়া ফিল নিতে চায়, তারা যমুনা নদীতে ভিজতে চায়। এই জন্য আমরা মানে হঠাৎ করে গাজীপুর থেকে সিরাজগঞ্জে রওনা হলাম। তো আমরা রাজেন্দ্রপুর থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে চন্দ্রার দিকে রওনা হলাম। তো ওইখানে আবার একটা ভাইয়া আসবে, তার জন্য আমরা ওয়েট করব। এই জন্য ভাবলাম বসে থেকে কি হবে, তো চলেন চা খাই। তো ওইখানে ফ্লাইওভারের নিচে দেখলাম দুইটা টঙের দোকান, তো আমরা পাশের দোকানে বসে গেলাম চা খাওয়ার জন্য। তারপর এই গরমের মধ্যেও চা খাওয়ার যে শান্তি, যারা চা খোর তারাই বুঝবে। তো তারপর ভাইয়ারা চলে আসলো, তারপর আবার আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম, মানে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। তো অবশেষে যমুনা সেতু পার হয়ে আমরা সিরাজগঞ্জে পৌঁছে গেলাম। আমরা যেহেতু রাত্রে রওনা দিছিলাম, তো রাত্রে তো আর কিছু করা সম্ভব ছিল না, তাই আমরা তার পরের দিন সকাল ভোরে, এত রোদ উঠছিল যা বলার মতো না, তারপরেও ভাইয়ারা যাবে, তারা নৌকা ভ্রমণ করবে, তারা নদীতে গোসল দিবে, মাছ ধরবে। এই জন্য সেই সকালে ঘুম থেকে উঠে এই রৌদ্রের মধ্যে দিয়ে আবার আমরা সেই মাছ ধরার নৌকা ভেজা এই গ্রামীণ দৃশ্য দেখার জন্য রওনা হলাম। তো এটা হলো সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায়, এটা হলো সীমান্ত বাজার। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, কারণ যেহেতু সকালে যাইতাছি নদীর মধ্যে, তো অনেকক্ষণ ঘোরাঘুরি করব, অনেক ক্ষুধা লাগতে পারে, শুকনা খাবার আমরা নিয়ে নিব তার জন্য। তারপর শ্যাম্পু এগুলা, তারপর মানে খাওয়ার জন্য যা যা দরকার হবে সেগুলা কেনার জন্য আমরা যাব। তো এটা হলো আমার ফাহাদ ভাইয়া, চোদ্দ বড় ভাই, তার পাশে সবুজ ভাইয়া। তো তারা দই কেনার জন্য আসলো এই দোকানে। তারপর ওইটা হলো রনি ভাইয়া, সে বলতাছে যে শ্যাম্পু কেনা লাগবে, এখন সানসিল্ক কিনবে না ডাব শ্যাম্পু কিনবে, কত কি। তো সবশেষে সবকিছু কেনার পর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে ওঠার পর আমাদের আবার সেই গন্তব্যে, যেখানে আমরা যমুনা নদীতে গোসল করব, সেটার উদ্দেশ্যে আমরা রওনা হলাম।
তো ফার্স্টে আমরা এটাকে বলা হয় অবদা, মানে যেটাকে বলা হয় বাঁধ, নদীর এই পার আর ওই পার, ওইটা হলো পাশ দিয়ে নদী আর সাইড দিয়ে এগুলো গ্রামীণ দৃশ্য। তো আমরা প্রথমে একটা ওই পাশে একটা ঘাটে যাব, কিন্তু দেখবো যে আমরা ওইখানে নৌকা আছে কিনা। তো আমরা এই প্রাকৃতিক পরিবেশ, নরম আবহাওয়া, প্রকৃতির বাতাস খেতে খেতে আমরা রওনা হলাম। যদিও অনেক রোদ ছিল, তারপরেও রোদটা গায়ে লাগতেছিল না, কারণ এটা প্রকৃতির বাতাস, গ্রামের ভিতরে কি সুন্দর বাতাস, গাছ, অনেক গাছ, কেমন লাগবে তো আপনারা ভালোভাবেই জানেন। তো এইভাবে আমরা যেতে থাকলাম ঘাটের উদ্দেশ্যে। সবশেষে আমরা ঘাটে পৌঁছালাম। এখন নৌকা ঠিক করার জন্য তাদের সাথে কথাবার্তা বললাম, কিন্তু তারা বলল যে অনেক টাকা, কিন্তু এই রৌদ্রের মধ্যে আমরা ঘুরতে যাব, নৌকার ছাউনি নাই। তো এই ছাউনি ছাড়া তো ঘোরা যাবে না, মানে রৌদ্রের মানে ইয়াতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো তখন আমরা কি করলাম, আবার আমরা আর একটা ঘাটের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আর একটা ভ্যান নিলাম। ভ্যান নিয়ে আবার আমরা একসাথে আবার সেই মানে ঘাটের উদ্দেশ্যে রওনা হতে থাকলাম। তো এই গ্রামের ভিতর দিয়ে যেতে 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 আমরা আবার সেই ঘাটে পৌঁছে গেলাম। সেখানে একটা দোকান ছিল নদীর পাশেই। তো সেখানে আমরা সব কিছু রাখলাম এবং তাদেরকে বললাম যে এখানে আমরা একটা নৌকা নিয়ে ঘুরতে যাব, নৌকা কোথায় পাবো? তো তারা বলল যে সব নৌকা চরের ভিতরে বাদাম তুলতে গেছে, তো এখন একটা নৌকা আছে ওই পাশে। তো ওই আঙ্কেলটা দেখাইয়া দিল যে ওই পাশে একটা নৌকা আছে। তারপর সবুজ ভাইয়া, ফাহাদ ভাইয়া, রনি ভাইয়া তিনজন গেল সেই নৌকা মানে আনতে, কিন্তু যায় দেখে নাই। তো তারপর আবার আমরা ফিরে আসলাম এইভাবে রৌদ্রের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে। তো বসে বসে কি করব, পরে আম কাইটা খাইতেছিলাম। তো যেহেতু এখন আম গাছে আম, কাঁচা আম অবশ্যই খাইতে অনেক মজা, তো আপনাদের আবার জিহ্বায় পানি চলে আসতে পারে। তো ওইভাবে আমরা খাইতে থাকলাম। ইস কি মজা রে বাবা রে বাবা, এই ঝালা দিয়ে কি সুন্দরভাবে খাওয়া। তো অবশেষে আমরা আবার অন্য ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। সেটা হলো এখানের কাজীপুরের খুদবান্দি ঘাট যেটাকে বলে। ওইখানে অনেক নৌকা পাওয়া যায়। সে বলল ওইখানে নৌকার অভাব নাই, অনেক নৌকা। তো এইভাবে আবার আমরা সেই খুদবান্দি ঘাটে পৌঁছে গেলাম। তো অবশেষে অনেক খাটাখাটনির পর, অনেক কিছুর পর একটা নৌকা ম্যানেজ হয়। তো সেখানে আমরা এই রৌদ্রের মধ্যে দিয়ে যাইতেছিলাম, রৌদ্রের অবস্থা কি যে অবস্থা হইতেছিল তা বুঝতেছিনি তো এখনকার রৌদ্রের যে পাওয়ার। তো তারপর আমরা আবার সেই নৌকাতে যাইতে থাকলাম। তো ভাইয়ার অবস্থা খুবই খারাপ, সে প্যান্টটা খুলে মাথায় তুলে ফেলছে যে কি লেভেলের রোদ, যে তাকে বাঁচান লাগবে, মাথা বাঁচান লাগবে, মানে মাথা ঠিক থাকলে সব ঠিক। তো তারপর সামনে রনি ভাইয়া পানি আর ইয়া নিয়ে কলা এগুলা নিয়ে যাইতেছে, তার আগে আলামিন ভাইয়া। তো এইভাবে আমরা যেতে থাকলাম। আর ফাহাদ ভাইয়া, সবুজ ভাইয়া তারা নৌকাতে গিয়ে বসে আছে। সবশেষে আমরা একটা নৌকা পেলাম অনেক কষ্টের ফলে, ছাউনি নৌকা। তো আমরা তার ভিতরে বসে যেতে পারবো। সবশেষে আমরা নৌকায় উঠলাম। তারপর সবাই ক্লান্ত, পানি খাওয়া, তারপর সবাই তো আগে কে আগে ওই ছাউনির নিচে যেতে পারে। তো এত পরিমাণে রোদ যা বলার মতো না, কিন্তু নৌকা ছাড়লে আবার বাতাস লাগবে, এই রোদ রোদ মনে হবে না। তারপরেও সবাই ক্লান্ত, এত দৌড়াদৌড়ি, এত জার্নি, এত জায়গায় যেয়ে ঘুরছি, তো এগুলার ক্ষেত্রে সবাই অনেক ক্লান্ত। তো সবাই নিচে বসে আছে, অনেক ক্লান্ত। অবশেষে আমরা নৌকাটা পেলাম, তারপর নৌকা ছেড়ে দিল। আমরা সেই নদীর মাঝে গিয়ে গোসল করব, যেখানে কক্সবাজারের মতো ফিল পাওয়া যায়। ভাইয়ারা বলতেছিল যে যেখানে কক্সবাজারের মতো ফিল পাওয়া যায় সেখানে নিয়ে যাবেন, কারণ অনেক মানে বালু চরের মতো পড়ে গেছে। তো অবশেষে আমরা সেই জায়গাটায় আসলাম, একটা জায়গার মতো ওইরকমই দেখতে। সেখানে সবাই নেমে গেল, কিন্তু আমি কি করার, আমি নৌকার উপরে বসে থেকে ক্যামেরা ধরে থাকলাম, ক্যামেরাম্যান হিসাবে সেখানে বসে আছিলাম। কেমন যে লাগতাছিল এই নদীর পানিতে, ঠান্ডা পানিতে মানে গোসল দেওয়ার যে আরাম, কিন্তু আমি সেই রৌদ্রের মধ্যে ক্যামেরা ধরে বসে আছি। তো এই দিক দিয়ে সবাই নামার জন্য প্রস্তুত হইতাছে। তো অবশেষে সবাই নেমে গেল। তো এই দিক দিয়ে রনি ভাইয়া বলতেছে যে আমি একটা জাম্পিং করব, সুইমিং করব, সো ভিডিও করতে। তো এ পাশে আসলো সে, তারপর সে তো সবাই বলতেছিল যে ছবি উঠবে, ছবি উঠবে। তারপর সবাই দাঁড়ায় ছিল, নেমে উঠে আসলো যে এই জায়গায় অনেক বাঁশ দিয়ে অনেক মাছ মারতেছিল। তো আমার আর কি করার, আমি আর এমনি বসে আছি, আমার কোনো কিছু ভেজার নাই, আমি ক্যামেরাম্যান হিসেবে দাঁড়িয়ে আছি। কি যে কষ্ট এই রৌদ্রের মধ্যে দিয়া, ঘেমে একদম শেষ।
তো সবশেষে সবাই যমুনা নদীতে ভিজতেছিল, অনেক মজা করতেছিল, ঠান্ডা, অনেক মজা পাইতেছিল হয়তো। তো আমার আর কি করার, আমি ক্যামেরা নিয়ে এইভাবে দাঁড়িয়ে আছি রোদ্রের মধ্যে, কিচ্ছু করার নাই ভাই। সবাই সবার মতো ডুব দিতেছে। এদিক তো সবুজ ভাইয়া যমুনার পানি দেখে পাগলই হয়ে গেছে গা একদম। তো সবাই গোসল দেওয়ার পর অনেক আনইজি ফিল হইতেছিল। আনইজি ফিল হওয়ার কারণটা হলো নিচে অনেক কাদা ছিল, তো এখানে গোসল দিয়ে খুব একটা মজা পাইতেছিল না। তো আমরা তাদের বললাম যে চলেন আর এক জায়গায় নিয়ে যান, যেহেতু আমরা অনেকক্ষণের জন্য ভাড়া নিছি নৌকাটা, তো আমরা যেখানে সেখানে ঘুরতে পারি। তো আমরা আবার নৌকাতে উঠলাম, নৌকাতে উঠে আবার সেই অন্য জায়গায় যাওয়ার জন্য রওনা হলাম। তো আবার আমরা আরেকটা জায়গায় আসলাম যেখানে অনেক কম পানি, কিন্তু এই জায়গায় অনেক মাছ ছিল। তো আমাদের যে নিয়ে আসছে একটা জেলে, তো সে অনেক মাছ মারতেছিল, হাতাইতেছিল, হাতায় যে মাছ ধরে সে এই দেখে দেখে সবুজ ভাইয়া পাগল হয়ে গেছে, ফাহাদ ভাইয়াও পাগল হয়ে গেছে যে তারাও মাছ ধরবে। তো তারা সবাই মাছ ধরার জন্য নেমে পড়লো, আর আমি উপরে বসে বসে ক্যামেরাটা ধরে থাকলাম। তো আমিও নিচে নামলাম যে দেখি কি মাছ ধরে।
এ ফাহাদ ভাই ধরছে।
তারা তাদের মতো মাছ ধরতেছিল, আর আমি সামনে নিয়ে সেলফি স্টিক দিয়ে ভিডিও করতেছিলাম যে তাছাড়া কিছু করার নাই ভাই, সবাই যার যার মতো মাছ ধরার জন্য ব্যস্ত, কিন্তু কেউ মাছ খুঁজে পাইতেছিল না, কি একটা অবস্থা।
হ্যাঁ, আসলে ওইটা নিলে পারে কিন্তু সে হইল। ধরছে।
আরে বাস
আহা।
ভুল আছে।
ওনে ক্যাপশন দিয়ে গেলেন, অবশেষে যমুনায় গিয়ে মাছ ধরলাম। এই যে মাছ,
তারপর নিচে দিয়ে রাখলাম।
মাছ ধরা যাবো, মাছ ধরা যাবো।
তো কেউ মাছ ধরতে পারলো না। তো অবশেষে আবার আমরা বললাম যে না, আমরা আবার ভালো জায়গার একটা জায়গায় যাব। তো আবার সবাই সেই মাছ ধরার জন্য নেমে পড়ছে। মানে কি একটা অবস্থা, কেউ মাছ খুঁজে পাইতেছে না, কিন্তু মাছ ধরার জন্য সবাই নেমে পড়ছে।
ভাইয়া কি মাছ ধরতেছেন?
আমি তো একটা ধরলাম।
আমরা ওইখান থেকে আবার আরেকটা জায়গায় যাওয়ার জন্য মানে যাত্রা করি, যেখানে অনেক মাছ পাওয়া যায়। তারা বলতেছিল যে তারা যে জেলেরা আমাদেরকে নিয়ে ঘুরতেছিল তারা বলতেছিল আমাদের ওইখানে একটা জাল আছে, তো আমরা ওইখানে জালটা তুলবো। তো সবাই প্ল্যান ছিল যে আমরা মাছ তাইলে তাদের থেকে কিনে নিব। তো আমরা সেখানে যাইতেছিলাম, তো গিয়ে তারপর যা হলো।
এই ধরে যাচ্ছে রে।
তো ফার্স্টেই ফাহাদ ভাই একটা চমক দেখায় দিল মাছটা ধইরা, মানে অনেক। তারপরে তো সবাই নেমে গেল। তারপর ওই যে একটা জেলে সে তার জাল যে পেতেছিল সেখানে গিয়ে মাছ তুলতেছিল সে, আর পাশ দিয়ে ওই যে সবুজ ভাইয়া, রনি ভাইয়া সবাই মাছ ধরার জন্য ব্যস্ত যে আমি একটা ধরবো। সবুজ ভাইয়া একটা দম দিল, তারপর দেখা যাক কি হয়। তো আরেকটা সবুজ ভাইয়াও পেয়ে গেল। তো আর সবাই বাকি, আর সবাই কি করবো, এই জন্য রনি ভাইয়া বালতি নিয়ে বসে আছে, সে কোনো মাছ পাইতেছিল না, এই জন্য জেলে যে জাল থেকে মাছ ধরতেছিল সেগুলা নেওয়ার জন্য সে পিছে পিছে ঘুরতেছিল। তো তারপর সে মাছগুলা নিতেছিল। তারপর সবাই এই মাছ ধরার জন্যই নেমে গেল। ওইদিকে সবুজ ভাইয়া তো পাগল মাছ ধরার জন্য, যে মাছ সে ধরবে আজকে। মাছ ধরে সবার প্ল্যান ছিল যে মাছ ধরে নিয়ে আমরা বাসায় গিয়ে নিজের হাতে মাছ ধরে নিয়ে বাসায় গিয়ে রান্না করে খাবো। তো তারপর সবাই যে যে যার যার মতো মাছ ধরার জন্য পাগল হয়ে গেল। মাছ ধরা যে আসলে একটা নেশা তা এটা দেখে বোঝা যায় যে যে কেউ মাছ ধরতে পারে না, কিন্তু সে আজকে মাছ ধরার জন্য পাগল, যে যার হাতের নিচে একটা করে মাছ পড়ছে সে পাগল হয়ে গেছে যে মাছ আরো ধরবে আরো ধরবে, এই ভেবে সবাই মাছ ধরার জন্য পাগল, মানে সবাই মাছ ধরতেছিল সবাই। তো আমি আর কি করব, আমি নৌকার উপর বসে সুন্দর করে ভিডিও করতেছিলাম এই রোদ্রের মধ্যে ছাউনির নিচে বসে, তো আমার কিছু করার ছিল না, তো এইভাবেই চলতেই ছিল। আর এই দিক তো সবুজ ভাইয়া মাছ ধরতে ধরতে মানে কুলাইতে না পাইরা সে গেঞ্জির মধ্যে মাছ লুকাইতেছে যে এত মাছ। আর ওইদিকে ফাহাদ ভাইয়া তো নিচেই নেমে গেছে, আর সে ওইটা দেখে বালতিতে নেমে গেল। তো এগুলা শেষে সব শেষে আমরা মাছ টাছ ধরে এইভাবে সবকিছু আমরা নিজের হাতে অর্ধেক বালতি মাছ পাইছিলাম। এই যে বালতিটা দেখতেছেন ঠিক অর্ধেক বালতি মাছ পাইছিলাম, কিন্তু ভিডিওটা করা হয় নাই। তো সবশেষে সেই মাছ দিয়ে আমরা বাসায় রান্না করে খাইলাম। তো গাইস এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, তো অবশ্যই তোমরা তো করবাই, নাহুল ব্রোকে অবশ্যই সাপোর্ট দিবা। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।